হ্যালো গাইস, তোমরা কেমন আছো? Yelbong এর এরকম ডেঞ্জারাস ট্রেকিংয়ের ভিডিও হয়তো তোমরা কোনো জায়গায় খুঁজে পাবে না। আর এই ভয়ঙ্কর ট্রেকিংয়ের সঙ্গে থাকবে একজন বিশেষ বন্ধু, সে হলো জোক। তো যাই হোক গাইস, তাকে সঙ্গে নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম এরকম ভয়ঙ্কর পিছলা টাইপের রাস্তা দিয়ে। সত্যিকারের গাইস, বারবার পা পিছলাচ্ছিল কারণ বৃষ্টি হয়ে যাচ্ছিল। যেহেতু মানুষ এই রাস্তাগুলোতে কম যাতায়াত করে, তাই এই রাস্তাগুলো অলওয়েজ বৃষ্টি পড়লে প্রচণ্ড পিছলা হয়ে যায়, তাই পড়ার ভয় কিন্তু ভীষণ থাকে। তো এই যে আমাকে একটু হাত ধরে নামাচ্ছিলো, কারণ আমি অলরেডি ওই জায়গাটা পিছলে গেছিলাম, তো সেই কারণে। আর আমার কেন ভয় লাগছিলো, because of আমাকে জোক ধরেছিল, তার জন্য আরও বেশি ভয় লাগছিল। তো যাই হোক গাইজ, আমরা এইভাবে নামছিলাম। তো নামার এই ট্রেকিংয়ের রাস্তাটা যদি তোমরা পাও, সেটা কিন্তু প্রচণ্ড ভয়ঙ্কর। যদি কেউ স্কিপ করতে চাও সেটা স্কিপ করতে পারো, তোমাদের ঘুরে গিয়ে আরেকটা রাস্তা আছে সেটাও তোমরা নিতে পারো। তো এটা কিন্তু প্রচণ্ড ভয়ঙ্কর।
सात बार बोले हैं, पढ़ने लिखने वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए। हैं? अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए वाई एस बनो और देश को संभालो।
তো আমরা নদীর অনেকটা কাছাকাছি চলে আসছিলাম, তাই এই জায়গাটা নিচু এবং যেতে একটুখানি ভয় কম লাগছিল, কারণ এটা একটু পিছলা কম ছিল। বাট তবুও কিন্তু এরকম মানে পা যদি স্টেপ ঠিকঠাক না পড়ে তাহলে কিন্তু পড়ে যাবে। যেহেতু রিভার সাইড, সেহেতু রিভারে নেমে তারপর যেহেতু ক্যানিয়ন, তো উপরে উঠতে লাগবে। তো
গাইজ আমরা যাচ্ছি, কখন পৌঁছাবো জানি না। রাস্তা দেখে আমার আত্মা হাতে চলে আসতেছে। মজা আ রহা হ্যায়।
এটাও তোমাদের আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, এই জায়গাটাতে যাওয়াটাও খুব ভয়ঙ্কর ছিল, কারণ তবু অতটা ভয়ঙ্কর নেই, বাট আগের জায়গাটা দেখো গাইস কীরকম ভয়ঙ্কর আসবে। কিন্তু জায়গাগুলো না ভীষণ পিছলা ছিল, তাই যাতায়াত করতে খুব মানে ভয় লাগছিল আমাদের, কারণ পা বারবার করে পিছলে যাচ্ছিলো আর চারদিকে বালি আর বালি, কি যে বলবো তোমাদেরকে, অসম্ভব ভয়ঙ্কর লাগছিল। বাট তোমাদেরকে কিন্তু আমি র ভিডিও দিলাম গাইস, তোমরা র ভিডিওটা দেখার চেষ্টা করো আর তোমরা জেনে নাও যে কীরকম ভয়ঙ্কর রাস্তা। আমি সিরিয়াসলি বললাম, এরকম রাস্তা কেউ তোমাদের সাথে শেয়ার করবে না।
থার্ড ক্যানিয়নের ঠিক কিছুটা আগে এরকম একটা ভয়ঙ্কর ট্র্যাক পাবে গাইস। তো এটা যদি কেউ স্কিপ করতে চাও স্কিপ করে দিও, কারণ ভয়ঙ্কর ট্র্যাকিং ছিল। আর গাইডের দ্বারা যদি হেল্প হয়, যদি গাইড তোমাদেরকে হেল্প করতে পারে ভালো মতো, তাহলে তো হয়েই গেল। তারপর আমরা বেরিয়ে যাচ্ছিলাম থার্ড ক্যানিয়ন, একদম কাছাকাছি চলে আসছি আমরা এখন। তো এটাই ছিল মেন জায়গা।
থার্ড
ক্যানিয়নে পৌঁছানো মানে হলো গলা অবধি পানি আ গেয়া, এরকম টাইপের একটা পোজ দিতে লাগবে তোমাদেরকে। তো যারা মানে ট্রেকিং পছন্দ করো না তারা কিন্তু অবশ্যই এখানে এটা মানে অ্যাভয়েড করে জায়গাটা, তারা পাগল হয়ে যাবে এখানে যেতে যেতে আর উঠতে উঠতে। আর যারা ট্রেকিং খুব পছন্দ করো তারা তো অবশ্যই যেও, কারণ খুবই ভালো লাগবে তোমাদের। যারা কষ্টকর ট্রেকিং সহ্য করতে পারো আর জোকের ভয়ে যারা পাও না, তারা অবশ্যই এই ট্রেকিংটা অবশ্যই এনজয় করবে আর দারুণ দারুণ মজা করতে পারবে তোমরা অবশ্যই। বৃষ্টির সিজন মানেই পাহাড় অতিরিক্ত ভয়ঙ্কর হয়ে যায়, কারণ জোকের আনাগোনা শুরু হয়ে যায়। তাই বৃষ্টির সিজনকে অ্যাভয়েড করে অবশ্যই তোমরা Yelbong একবার যেও যারা ট্রেকিং করতে পছন্দ করো। এখন সিজন না, যেহেতু বৃষ্টি এখন গলা অবধি না, বডি অবধি, বডি পার করকে পানি আ জায়গা, তো এখন আর যেও না। নেক্সট হয়তো অগাস্টে খুলে যাবে আবারও Yelbong, তো সেখানে একবার যেও অ্যান্ড অনেক অনেক এনজয় করো তোমরা। ভিডিও ভালো লেগে থাকলে শেয়ার করো অ্যান্ড thank you guys, তোমাদের অনেক অনেক উপকার হবে ভিডিওতে। And tata, love you guys, আরও অনেক অনেক ভিডিও দেওয়ার চেষ্টা করবো। Thank you.